হাওড়ার এক প্রাচীন জনবহুল রাস্তার পাশে রিয়াজের ছোট চায়ের দোকান। লোহার বেঞ্চ পাতা, টিনের ছাউনি, ধোঁয়ার গন্ধ আর আদা এলাচের সুবাসে দিন শুরু হয়। ঠিক উল্টো দিকেই রাজ্যের অন্যতম বৃহৎ বেসরকারি হাসপাতাল, যার দেওয়াল যেন সমাজের দুই শ্রেণীর মানুষের মধ্যে এক অলিখিত বিভেদ রেখা টেনে রেখেছে। সেদিন ছিল ঝলমলে দুপুর। রিয়াজ, বছর পঁচিশের এক যুবক, দ্রুত হাতে ক্রেতাদের চা পরিবেশন করছিল। তার চোখে সামান্য ক্লান্তির ছাপ, কিন্তু মুখে লেগেছিল মিষ্টি হাসি। ঠিক তখনই হাসপাতালের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে এলেন আশরাফ খান, কলকাতা কর্পোরেট জগতের এক কিংবদন্তি। সাদা শার্ট, দামি ঘড়ি আর তার চারপাশে যেন একটা অদৃশ্য অহংকারের বলয়। সঙ্গে তার বিশ্বস্ত দুজন সহযোগী। আশরাফ খানের দামি জুতো রিয়াজের দোকানের নোংরা মেঝেতে পড়ার সঙ্গে সঙ্গেই যেন পরিবেশ পাল্টে গেল। সহযোগীরা তাকে বসানোর জন্য তাড়াহুড়ো করছিল। রিয়াজ সবেমাত্র তার বেঞ্চের দিকে ঘুরেছে, তখনই ঘটে গেল সেই সামান্য দুর্ঘটনা। ট্রেতে রাখা গরম চায়ের সামান্য ফোঁটা ছিটকে পড়ল আশরাফ খানের দামি শার্টে। মুহূর্তে আশরাফ খানের চোখ দুটো যেন আগুনের গোলা হয়ে উঠল। তার মুখে এক কুৎসিত ঘৃণার ছাপ। কি হচ্ছে এটা? এই এই নোংরা ছেলে, চোখ কোথায় তোর? আশরাফ খানের কণ্ঠস্বর যেন ফুটপাতের শব্দকেও ছাপিয়ে গেল। রিয়াজ সঙ্গে সঙ্গে ঝুঁকে পড়ে হাত জোড় করল। খুব দুঃখিত স্যার, অসাবধানতাবশত। অসাবধানতাবশত? আশরাফ খান চিৎকার করে উঠলেন। তিনি রিয়াজের দিকে এগিয়ে এসে রুক্ষ হাতে তার শার্টের কলার চেপে ধরলেন। তোদের মতো গরিবের জন্যই দেশটা নষ্ট হচ্ছে। তোরা নোংরা, তোদের মন নোংরা, তোদের ব্যবসা নোংরা, তোদের শিক্ষা দীক্ষা নেই, আদব কায়দা নেই। তুই জানিস আমি কে? আমার একটা ফোন কলে তোর এই টং দোকানটা ফুটপাত থেকে হাওয়ায় মিলিয়ে যাবে। রিয়াজ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখ জলে ভরে ওঠেনি, তবে তার নিষ্পাপ চোখে ফুটে উঠেছিল এক গভীর অপমান ও অসহায়তার বেদনা। কি দেখছিস? চা ছিটকেছিস, এখন কি বলবি? তোর বাবা মা তোকে এইটুকুই শিখিয়েছে, নাকি তোর বাবাও কোনো নর্দমার কীট ছিল? রিয়াজের বুকটা ধক করে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। এই অপমান তার রোজকার জীবনের অংশ। সে শুধু শান্তভাবে বলল, আপনার শার্ট ধোয়ার খরচ আমি দিয়ে দেব স্যার। খরচ? আশরাফ খান তাচ্ছিল্যের হাসি হাসলেন। তোর সারা জীবনের রোজগার দিলেও আমার এই শার্টের দাম হবে না। যা, মুখ সামলে কাজ কর। তোদের মতো নিচুদের মুখ দেখলেও পাপ হয়। আশরাফ খান তার সহযোগীদের নিয়ে তীব্র ক্রোধে সেখান থেকে উঠে আবার হাসপাতালের দিকে গেলেন। রিয়াজ বেঞ্চে বসে পড়ল। তার হাত কাঁপছিল। সে শুধু আকাশের দিকে তাকাল। সেই মুহূর্তে তার মনে হল, দারিদ্র্য যেন এক অভিশাপ, যা মানুষের কাছ থেকে সম্মানটুকু কেড়ে নেয়। ভিআইপি কেবিনে প্রবেশ করে আশরাফ খান দরজা বন্ধ করে দিলেন। তার রাগ তখনও কমেনি। তিনি একদৃষ্টে স্ত্রীর দিকে তাকালেন। রাইসা দীর্ঘদিন ধরে এক দুরারোগ্য ব্যাধিতে শয্যাশায়ী। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটি গভীর শূন্যতা। আশরাফ খানের পায়ের আওয়াজ শুনে রাইসা চোখ খুললেন। দুর্বল হাতে তিনি আশরাফের হাত ধরলেন। তুমি এখনও রেগে আছো? বাইরে এত চিৎকার কিসের? রাইসার কণ্ঠস্বর ক্ষীণ।
আশরাফ মৃদুস্বরে বললেন, কিছু না রাইসা, একটা ইতর ছেলে চা ফেলে দিয়েছিল। রাইসা হাসার চেষ্টা করলেন, রাগ করো না, আর কতদিনই রাগ নিয়ে বাঁচব? আমার সময় ফুরিয়ে আসছে, আমি জানি। আশরাফের চোখে জল চিকচিক করে উঠল। চুপ করো রাইসা, এমন কথা বলবে না। বলতে দাও। রাইসা দীর্ঘশ্বাস নিলেন। আমার চিন্তা হয় না কি, আমার পর তোমার কি হবে? এত বড় ব্যবসা, এত সম্পত্তি, কে সামলাবে? তোমার একাকিত্ব আমি দেখতে পারব না। এক নিস্তব্ধতা নেমে এলো। রাইসা ধীরে ধীরে বললেন, আচ্ছা, তুমি মনে করতে পারো পঁচিশ বছর আগে আমাদের সেই ছেলেটা, যদি সে বেঁচে থাকত, আজ তার বয়স হতো প্রায় পঁচিশ বছর। হয়তো সে তোমার মতো সুদর্শন হতো বা আমার মতো শান্ত। রাইসার এই কথাগুলো আশরাফের মাথায় হাতুড়ির মতো আঘাত করল। পঁচিশ বছর। আশরাফের চোখের সামনে ভেসে উঠল সেই চায়ের দোকানের যুবকটির মুখ। তারও বয়স প্রায় পঁচিশ। তার শান্ত চোখ, তার অসহায় ক্ষমা প্রার্থনা। আশরাফের মনে হল সে আজ কাকে অপমান করেছে? যে যুবকটি পঁচিশ বছর আগে হারিয়ে যাওয়া তার ছেলের বয়সী, তাকে? সে কেন একটু নিষ্ঠুর হল? তার মৃতপুত্রের শূন্যতা কি তাকে এতখানি রূঢ় করে দিয়েছে? আশরাফ, আমার মনে হয় আমরা কোনো পাপ করেছি, যার অভিশাপে আমাদের ঘর আলো হল না, আমাদের এক সন্তানও বাঁচল না, আর এত সম্পত্তির মাঝেও আমরা সুখে নেই। আশরাফ বিছানার পাশে নতজানু হলেন। রাইসার কথায় যেন তার ভেতরের অভিমানী লোকটি ভেঙে গেল। সে যে ভাষায় যুবকটিকে অপমান করেছে তা তার কানে প্রতিধ্বনিত হতে থাকল। বাবা মা তোকে এইটুকুই শিখিয়েছে? রিয়াজের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন করার জন্য তার নিজের প্রতি ঘৃণা হল। তিনি সিদ্ধান্ত নিলেন, তাকে ক্ষমা চাইতে হবে, এখনই, এই মুহূর্তে।
আশরাফ খান যখন আবার চায়ের দোকানে ফিরে এলেন, তখন সময় গড়িয়েছে। তার মুখে আর অহংকারের লেশ মাত্র নেই, বরং ছিল এক গভীর অনুতাপ ও কুণ্ঠা। রিয়াজ তাকে দেখে সামান্য অবাক হল, কিন্তু কোনো ভয় পেল না। আশরাফ দোকানের বেঞ্চে বসলেন। এক কাপ চা দাও রিয়াজ, তোমার হাতের। রিয়াজ বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে শান্তভাবে চা তৈরি করে দিল। আশরাফ চায়ে চুমুক দিলেন। শোনো রিয়াজ, আশরাফ নিচু স্বরে বললেন, আমি দুঃখিত আজকের সকালের ব্যবহারের জন্য। আমি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। আসলে ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি আমার মেজাজ ঠিক ছিল না। রিয়াজ হাসল। সেই হাসি ছিল স্নিগ্ধ এবং আন্তরিক। কিছু মনে করিনি স্যার। আসলে আমি জানি বড়লোকেরা মাঝে মাঝে রেগে গেলে কি করে বলতে হয় ভুলে যান। কোনো ব্যাপার না। এই ঔদার্য দেখে আশরাফ আরও অবাক হলেন। এত বড় অপমান করলাম, তুমি কোনো রাগ দেখালে না? রাগ দেখালে কি অপমান মুছে যাবে স্যার? আপনি আপনার জায়গায় সঠিক, আমি আমার জায়গায়। তাছাড়া আমার মা আমাকে শিখিয়েছেন গরিব হলেও মাথা উঁচু রাখতে আর মানুষের প্রতি বিনয়ী হতে।
আশরাফ দীর্ঘশ্বাস ফেললেন। রিয়াজের সঙ্গে কথা বলতে বলতে প্রায় দুপুর হয়ে গেল। রিয়াজ তার স্বপ্নের কথা বলল, ব্যবসা বড় করার কথা বলল। আশরাফের মনে হল, এই যুবকটির মধ্যে কি অদ্ভুত এক আকর্ষণ আর তেজ আছে। ঠিক তখনই রিয়াজের মায়ের মৃদু কণ্ঠস্বর শোনা গেল, রিয়াজ, ও রিয়াজ, বাবা, এই নে তো দুপুরের খাবার, বেশি দেরি করিস না। আফিয়া দোকানে প্রবেশ করলেন, হাতে টিফিন কৌটা, পরনে সাধারণ শাড়ি। মুখটা শান্ত, কিন্তু চোখ দুটোতে এক গভীর জীবনের অভিজ্ঞতা লুকিয়ে আছে। আশরাফ খান টিফিন কৌটাটার দিকে তাকিয়েছিলেন, কিন্তু যখন তার দৃষ্টি আফিয়ার মুখের ওপর পড়ল, তখন তার গোটা শরীর যেন বরফ শীতল হয়ে গেল। তার হাতে ধরা চায়ের কাপ কেঁপে উঠল। আফিয়াও থমকে গেলেন। তার মুখের সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। তার চোখ আশরাফের চোখে স্থির। সেই দৃষ্টিতে ভয়, পুরনো ক্ষত এবং ক্রোধ সব মিশে আছে। মা! আশরাফের ঠোঁট নড়ল, কণ্ঠস্বর প্রায় ফিসফিস, তার চোখে অবিশ্বাস্য এক যন্ত্রণা। আফিয়া মাথা নিচু করে নিলেন। আশরাফ খান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তার পা কাঁপছিল। তার পঁচিশ বছরের অহংকারী জীবনের সবচেয়ে বড় সত্যটি আজ তার সামনে, এক চায়ের দোকানে। এ এ কি করে সম্ভব? তুই তুই আশরাফ রিয়াজের দিকে তাকালেন, তারপর আফিয়ার দিকে। আফিয়া, এই ছেলে, এ কি? আফিয়া কঠিন চোখে তাকালেন। হ্যাঁ আশরাফ খান, এ তোমারই ছেলে, যাকে তুমি গর্ভে থাকাকালীন বারবার শেষ করে দিতে চেয়েছিলে, যাকে তুমি গরিব বলে, অযোগ্য বলে আমাকে রাস্তায় ছেড়ে চলে গিয়েছিলে। এর নাম রিয়াজ, তোমার সেই অবৈধ সম্পর্কের ফসল। আশরাফের মাথা ঘুরতে লাগল। তার সমস্ত দাম্ভিকতা, তার কোটিপতি সত্তা এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তিনি গত কয়েক ঘণ্টা ধরে যাকে তার বংশ তুলে অপমান করছিলেন, যার বাবার পরিচয় জানতে চাইছিলেন, সে আর কেউ নয়, তার নিজেরই রক্ত। সেই দিন বিকেলে নিয়তি তার জট পাকানো খেলা শেষ করল। হাসপাতালের ভিআইপি কেবিন থেকে ফোন এলো, রাইসা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যু ছিল শান্ত, যেন দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি। রাইসা চলে গেলেন, কিন্তু যাবার আগে তিনি আশরাফের মনে সেই শূন্যতা এবং অনুশোচনার বীজ বপন করে গেলেন, যার ফলশ্রুতি আশরাফ তার হারিয়ে যাওয়া ছেলেকে পেলেন। আশরাফ খান শোকে বিহ্বল হলেও জীবনের সবচেয়ে বড় সত্য তার সামনে উপস্থিত ছিল। তিনি দ্রুত হাসপাতালে গিয়ে রাইসার শেষকৃত্যের ব্যবস্থা করলেন, কিন্তু তার মন পড়ে রইল চায়ের দোকানে, রিয়াজের কাছে। কয়েকদিন পর যখন শোক কিছুটা স্তিমিত হল, আশরাফ তার সমস্ত সম্পদ ও হৃদয় নিয়ে আফিয়া ও রিয়াজের কাছে এলেন। এবার আর তিনি কোনো অহংকার নিয়ে আসেননি, এসেছিলেন একজন পরাজিত পিতা হিসেবে। আশরাফ আফিয়ার কাছে ক্ষমা চাইলেন তার কলেজ জীবনের ভুলের জন্য, কাপুরুষতার জন্য। আফিয়া দীর্ঘ পঁচিশ বছর ধরে যে কষ্ট সহ্য করেছেন, তার জন্য আশরাফ অশ্রু ঝরালেন।
আফিয়া ক্ষমা করলেন, কারণ তার হৃদয় এতদিনের ক্ষোভের চেয়েও মাতৃত্বের স্নেহ ছিল বেশি। তারপর এলো রিয়াজ। আশরাফ তাকে বুকে জড়িয়ে ধরলেন। রিয়াজও তার বাবাকে ক্ষমা করল, কারণ তার বাবার চোখে সে দেখল এক সত্যিকারের অনুতপ্ত মানুষ। আশরাফ খান তার প্রতিশ্রুতি রাখলেন। তিনি সসম্মানে আফিয়াকে তার স্ত্রী হিসেবে এবং রিয়াজকে তার একমাত্র উত্তরাধিকারী হিসেবে তার বিশাল প্রাসাদে নিয়ে গেলেন। চায়ের দোকানটি স্মৃতি হিসেবে রাখা হল, যা তাদের জীবনের তিক্ত শুরুকে মনে করিয়ে দেবে। রিয়াজ তার বাবার ব্যবসায় যোগ দিল, কিন্তু তার বিনয় ও সাধারণ মানুষের প্রতি তার ভালোবাসা হারাল না। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা পাঁচটি শিক্ষা পেয়েছি। এক, সম্পদ বা সামাজিক মর্যাদা দিয়ে মানুষের মূল্য বিচার করা উচিত নয়। অহংকার মানুষকে অন্ধ করে এবং অনেক সময় নিয়তি সেই অহংকারকে ভেঙে চুরমার করে দেয় সবচেয়ে অপ্রত্যাশিত উপায়। দুই, কর্মফল এবং নিয়তি। আশরাফ খানের কলেজ জীবনের ভুল, অর্থাৎ আফিয়াকে ত্যাগ করা, এবং তার বর্তমান জীবনের ভুল, অর্থাৎ রিয়াজকে অপমান করা, এই দুটি কর্মই তাকে এমন এক পরিস্থিতিতে এনে দাঁড় করালো যেখানে তাকে চরম অনুশোচনা করতে হল এবং তার নিজের ছেলেকে খুঁজে পেলেন। পাপ বা অন্যায় কখনো গোপন থাকে না। তিন, আফিয়া এবং রিয়াজের ঔদার্য। আশরাফ খানের সব অন্যায়ের পরও তাদের ক্ষমা করার ক্ষমতা গল্পের সবচেয়ে বড় মানবিক দিক। ক্ষমা কেবল অন্যকে মুক্তি দেয় না, বরং নিজেকেও ঘৃণার বোঝা থেকে মুক্ত করে। চার, দারিদ্র্যের ঊর্ধ্বে মূল্যবোধ। রিয়াজ গরিব হলেও তার মূল্যবোধ, বিনয় ও ঔদার্য তাকে কোটিপতি বাবার থেকেও বেশি সম্মানিত করে তুলেছে। মানুষের সত্যিকারের শিক্ষা তার সামাজিক মর্যাদা বা ডিগ্রি নয়, বরং তার আচরণ ও মূল্যবোধ। পাঁচ, পিতৃত্বের টান। রক্তের টান, তা যতই লুকানো থাক না কেন, তা একসময় সত্যকে প্রকাশ করেই ছাড়ে। পিতৃত্বের উপলব্ধি আশরাফকে একজন ভালো মানুষে রূপান্তরিত হতে সাহায্য করল।
এই ধরনের শিক্ষামূলক এবং সিনেম্যাটিক গল্প নিয়মিত দেখতে চাইলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন কোনো গল্প মিস না হয়।